Autumn season চলে এসেছে, মানে শরৎকাল। শরৎকালের সৌন্দর্যটাই অন্যরকম। আর দেশের বাইরে আমরা যারা আছি, অটম সিজনে ঘর ডেকোরেশন করতে খুবই পছন্দ করি। আর ইদানিং এটা খুব পপুলার, দেখা যায় সবাই কম বেশি টুকটাক অটম সিজনের জন্য ঘরটাকে একটু হালকা ডেকোরেশন করি। আসলে সিজনটাই এমন, ভেরি কোজি, কালারফুল। তো আজকে গিয়েছিলাম primarkয়ে জাস্ট 10 মিনিটসের জন্য। আইয়ুব আর ওর বাবাকে বললাম যে গাড়িতে বসার জন্য, আমি একটু প্রাইমার্ক থেকে ঘুরে আসি। তো এসে দেখি যে অটমের এত সুন্দর সুন্দর ডেকোরেশন। তো চিন্তা করলাম কয়েকটা জিনিস আমি এখান থেকে কিনে নেই আর আপনাদের সাথেও শেয়ার করি। আজকে primarkয়ে যে স্টোরে আমি এসেছি, এই স্টোরটা তেমন বড় ছিল না, তাই ওদের কাছে তেমন বেশি কালেকশন ছিল না, কারণ এর থেকে অনেক বেশি কালেকশন থাকে অক্সফোর্ড স্ট্রিটের primarkয়ে। তো ওইখানে তো আজকে যাইনি, আজকে এসেছি অন্য একটা জায়গায়, অন্য এক কাজে। কাজ শেষ করে দেখি যে এখানে প্রাইমার্ক আছে, তো ভাবলাম যে একটু ঢু মেরে দেখি যে ওদের কালেকশনে কি কি আছে। অন্য একদিন যাব, আমি অটমের কিছু শপিং করব। আজকে প্রাইমার্ক থেকে টুকটাক কিনেছি, বাসায় যাওয়ার পর আপনাদেরকে দেখাবো। ওই দিন টিকটকে দেখলাম প্রাইমার্ক হোম ডেকোর আইটেম নিয়ে নতুন একটা স্টোর খুলেছে। আমি সঠিক জানি না স্টোরটা কোথায়, তবে আমার খুব ইচ্ছা একদিন ওইখানে যাওয়ার। দেখি আমি এটা ঠিকানা পাই কিনা, যদি আশেপাশে হয় অবশ্যই ভিজিট করব, কারণ primarkের হোম ডেকোর আইটেমগুলো আমার কাছে বেশ ভালোই লাগে। সিম্পলের মধ্যে গর্জিয়াস বলতে পারেন, অনেক সুন্দর রিজনেবল প্রাইসে পাওয়া যায়। অটম ডেকোর মানেই মিষ্টি কুমড়া। আপনি যেখানেই যাবেন না কেন, মিষ্টি কুমড়া ডিজাইনের প্লেট, গ্লাস, হাঁড়ি, পাতিল, ক্যান্ডেল, ফুল, পাতা, লতা সব এই টাইপের জিনিসই আপনি দেখতে পারবেন। তো আমি আমার পছন্দের দুই একটা জিনিস নিলাম। এখানে অনেক কিছুই ছিল অটম ডেকোরের, বাট সব কিছু নেওয়া সম্ভব না, আর সব কিছু তো পছন্দ হয় না। এক একজনের টেস্ট এক এক রকম। তো আমি আমার টেস্ট অনুযায়ী যা ভালো লেগেছে তাই নিয়েছি, খুব বেশি কিছু নেইনি, টুকটাক কয়েকটা জিনিস আপনাদেরকে দেখাবো। primarkের পাশেই ছিল মরিসন, বাসায় কিছু গ্রোসারি শপিং লাগবে, তো এখন আমরা মরিসনে গিয়ে ঝটপট শপিংগুলো করে ফেলবো। তো এদিকে আসার পরে আমার আইয়ুব পেয়ে গেল খুবই কিউট একটা ট্রলি। এই ট্রলিটা দেখে তো খুব খুশি। আমাদের এরিয়ায় যে মরিসন আছে, এই মরিসনে কিন্তু এই ছোট্ট ট্রলিগুলো পাওয়া যায় না। সো এই ট্রলিটা দেখার পরে আমার ছেলে মাশাআল্লাহ নিজে নিজে হেঁটে হেঁটে শপিং করছে, যা মন চাচ্ছে ট্রলিতে রাখছে। মরিসনে এসে দেখি যে ওরা অটম কালেকশন রেখেছে, তবে বেশি আইটেম ছিল না, অল্প কিছু কালেকশন দিয়ে ওরা সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই মাগগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। হ্যালো পামকিন লেখা মাগটা চিন্তা করেছিলাম কিনবো, পরে মাইন্ড চেঞ্জ করে কিনিনি। তবে বাসায় এসে অনেক আফসোস করছিলাম যে কেন কিনলাম না। এনিওয়ে, শপিংয়ে তো সবসময় যাওয়া আসা আছে, হয়তো নেক্সট টাইম এর থেকেও সুন্দর কিছু পাবো। শপিং শেষে বাসায় আসলাম, বাসায় এসে টুকটাক রান্না করতে হয়েছে। তো এখন একটু সময় পেয়েছি আপনাদেরকে দেখানোর যে আজকে প্রাইমার্ক থেকে কি কি কিনলাম। 10 থেকে 15 মিনিটের জন্য primarkয়ে গিয়েছিলাম, আর ওইখানে যাওয়ার পরে যা যা ভালো লেগেছে তাই নিয়েছি। অনেক কিছুই ছিল, সব কিছু তো আর ভালো লাগে না বা নিজের টেস্ট অনুযায়ী হয় না। তো এই জিনিসগুলাই আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, কিনে আনলাম। তো এখানে একটা ক্যান্ডেল আছে, সেই সাথে সল্ট অ্যান্ড পেপার হোল্ডার।
আমার কাছে বেশ ভালো লাগলো ডেকোরেশনের জন্য, প্লাস ইউজও করা যাবে। আর এখানে কিচেন টাওয়াল একটা সেটে 3 পিস থাকে। আর সবশেষে পামকিন ডিজাইনের চপিং বোর্ড। চপিং বোর্ড চাচ্ছিলাম আরেকটা কিনতে, একটু বড় সাইজের, কিন্তু বড় সাইজের কোনো চপিং বোর্ড ছিল না, মানে পাইনি। ইনশাল্লাহ অন্য একদিন যাব। আশা করি আপনাদের কাছে এই ছোট্ট ভিডিওটি ভালো লাগবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।